লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এই দাগনভূঞাতে কিছুদিন আগে বন্যায় বাংলাদেশের মানুষ
সরকারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করি সেই সকল
ষড়যন্ত্র বাস্তবায়ন করে করেই তারা ক্ষমতায় এসেছিল। জনগণের সুখে দুঃখে, জনগণের অনুভূতিতে, জনগণের চাওয়া পাওয়ার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। এই জন্য আপনারা খেয়াল করেছিলেন, কোন দুর্যোগেই তারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা ব্যাংকগুলোকে ফাঁকা করে দিয়েছে, বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মূলত মেগা মেগা দুর্নীতির বন্দোবস্ত তারা করেছে, বিদেশে বেগম পাড়া গড়ে তুলেছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে। অথচ কোথাও বন্যা হলে, প্রাকৃতিক দুর্যোগ হলে, কোথাও অগ্নিসংযোগ হলে, কোনো অ্যাক্সিডেন্ট হলে ওই সমস্ত পরিবারগুলোর পাশে সরকারের যে নৈতিক দায়িত্ব, রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নিয়ে এসে তাদের পাশে দাঁড়ানো, সেই ধরনের কোন পদক্ষেপ এই আওয়ামী অপশক্তি বিগত 16 বছরে করে না। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের জনগণ বিপদগ্রস্ত, বিধ্বস্ত, নিপীড়িত, নির্যাতিত, ক্ষতিগ্রস্ত এবং তাদের জীবন ধারণের নাভিশ্বাস উঠেছিল। বাংলাদেশ একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছিল। সেই সন্ত্রাসী রাষ্ট্র যেখানে প্রধানমন্ত্রীর নির্দেশে জনগণের উপরে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে সন্ত্রাস পরিচালনা করা হয়েছিল। বাংলাদেশ বসবাসের অযোগ্য একটি রাষ্ট্রে পরিণত হয়েছিল। বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছিল। এদেশের জনগণের যখন নাভিশ্বাস উঠেছিল, এদেশের জনগণ যখন দিশাহারা হয়ে উঠেছিল, আবারও 7ই জানুয়ারি পিছন দরজা দিয়ে ক্ষমতা আসার বন্দোবস্ত করে আওয়ামী লীগ এবং 41 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে চায়। প্রিয় ভাইরা আমার, ঠিক সেই সময় যখন চারিদিকে অন্ধকার, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন, যখন মানুষের আকাঙ্ক্ষা কিন্তু প্রকাশ করার দুঃসাধ্য কারণে, ঠিক সেই সময় ছাত্ররা তাদের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নেমেছে। হাসিনা ছাত্রদের আন্দোলনকে পাখির মতো গুলি করে হত্যা করে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে। শিক্ষক, ছাত্র, কর্মচারীরা নেমে এসেছে, নেমে এসেছে অভিভাবকরা, নেমে এসেছে জুলুম নির্যাতন নিপীড়নের মাত্রা। মৃত্যুর হার যতই বেড়েছে, এদেশের জনগণ ছাত্রদের পাশে ততই দলে দলে হাজার হাজার লাখ লাখ গোটা বাংলাদেশে ছাত্রদের পাশে এসে সাহস জুগিয়েছে এদেশের জনগণ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আন্দোলন অগ্নিগর্ভে পরিণত হয়েছে। হাসিনা ভুল করেছেন। অতীতের ইতিহাস স্মরণে রাখেন নাই। অতীতের ইতিহাস হচ্ছে ছাত্রদের আন্দোলন মানেই সেখানে আল্লাহর রহমতের সফলতা। জনতার আন্দোলনকে যে কায়দায় 16 বছরে স্টিম রোলার চালিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছিল তারা, ছাত্রদের আন্দোলনকেও সেভাবেই নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু হালে পানি পায় না। শেষ পর্যন্ত দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে জনগণের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ। আমরা তিন বাহিনী প্রধানকে আমরা স্যালুট জানাই, জনগণের বিরুদ্ধে অস্ত্র তাক করার দায়িত্ব তারা নেন নাই, গুলি করার দায়িত্ব তারা নেন নাই। রাষ্ট্রশক্তির উপরে ভর করে ফ্যাসিস্ট কায়দায় যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেষ পর্যন্ত পিছন দরজা দিয়ে লক্ষণ সেনের মতো তাকে পালাতে হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামী একটি নির্যাতিত নিপীড়িত মানুষের দল। প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামাতের বিরুদ্ধে শত সহস্র ষড়যন্ত্র চক্রান্ত। জামাতের প্রতীক কেড়ে নেওয়া হলো দাঁড়িপাল্লা, প্রতীক কেড়ে নেওয়া হলো দাঁড়িপাল্লা। অথচ জাতীয় বিভিন্ন লোগোর মধ্যে অন্যান্য দলগুলোরও প্রতীক রয়েছে, শুধুমাত্র জামাতের প্রতীক কেন কেড়ে নিতে হবে?
রাষ্ট্রীয় সন্ত্রাস।
বাংলাদেশ, এই বাংলাদেশে 2024 সালের 5ই আগস্ট আমাদের বিরুদ্ধে গুলি চালানো শুরু হয় নাই। গুলি চালানো শুরু হয়েছিল এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার যেখানেই পালিয়ে থাকুক, তার ভিডিও এখনো পর্যন্ত মানুষের কাছে আছে। তিনি লগি বৈঠা নিয়ে পল্টনে এসে মানুষ হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। 2006 সালের 28শে অক্টোবর সাপের মতো পিটিয়ে আমাদেরকে যারা হত্যা করেছেন, বিচারের কাঠগড়ায় না নেওয়া পর্যন্ত দেশের মানুষ থামবে না। বিচারের আওতায় নিয়ে এসে কার্যকর না করা পর্যন্ত আপনাদের রাজনৈতিক কর্মসূচি চালাতে জনগণ দেবে না। কারণ আপনারা শুধু আমাদের সন্তান, আপনারা শুধু আমাদের বাড়ির ঘরের ভিতরে থাকা নবজাতক, তাদেরকে হত্যা করে ক্ষান্ত হন নাই। আপনারা গণহত্যা চালিয়ে মূলত গোটা বাংলাদেশকে হত্যা করার পরিকল্পনা নিয়ে হলেও আপনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। শুধু তাই নয়, বাংলাদেশের মানুষ ভিডিওতে দেখেছে, আপনি আপনার পছন্দের কোন একটা রাষ্ট্র থেকেও গোয়েন্দা সংস্থা এবং সেখান থেকে বাহিনীকে নিয়ে এসে বাংলাদেশের সাধারণ মানুষের গণ আন্দোলনকে আপনি রুখে দিতে চেয়েছিলেন, পারেন নাই। আজকে ঘোষণা করে যাচ্ছি, 18 লক্ষ মানুষ সৈনিকের দায়িত্ব নিয়ে বাংলাদেশের পাহারা দায়িত্ব করবে। আমাদেরকে আর কোন গোয়েন্দা সংস্থার, কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের সৈনিকের ভয় দেখিয়ে লাভ হবে না। কারণ আমাদের উপর আধিপত্যবাদী একটি শক্তিকে চাপিয়ে দিয়ে আপনাকে পুতুলের মতো করে ক্ষমতায় বসিয়ে রেখেছিল। আমরা মনে করিয়ে দিতে চাই, এটা সেই বাংলাদেশ, যেই বাংলাদেশে 1952-র ভাষা আন্দোলনে ছাত্ররা রক্ত দিয়ে বিজয় ছিনিয়ে এনেছে। এটা সেই বাংলাদেশ, 71-এর স্বাধীনতা যুদ্ধে দেশের ছাত্র জনতা বিজয় ছিনিয়ে এনেছে। এটা সেই বাংলাদেশ, 90-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতা বিজয় ছিনিয়ে এনেছে। এটা সেই বাংলাদেশ, 2024-এর 5ই আগস্ট আমরা বিজয় ছিনিয়ে এনেছি। আগামী দিনের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় তরুণ জনতা, হাত তুলে দেখাও, প্রয়োজনে জীবন দেব। আগামী দিনের কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের প্রস্তুত থাকতে হবে। আমাদের এই 56,000 বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে যে রক্তের দাগ লেগে আছে, এই রক্তের সাথে কাউকে বেইমানি, বিশ্বাসঘাতকতা করতে দেব না আমরা।